ফেসবুকে ভিডিও ভাইরাল করার জন্য কোনটি বেশি গুরুত্বপূর্ণ, রিচ, ওয়াচ টাইম না engagement? Reach, watch time, engagement এই তিনটিরই আলাদা আলাদা গুরুত্ব। আপনার ভিডিওটি কতক্ষণ ধরে, কত সময় ধরে দর্শক দেখেছে, সেইটার উপরে ফেসবুক অনেক বেশি গুরুত্ব দেয়। আপনি যখন একটা ভিডিও আপলোড দিয়েছেন, তখন 50 থেকে 80% লোক যদি সেই ভিডিওটা দেখে, তখন ফেসবুক ধরে নেয় এই ভিডিওটা অনেক বেশি ভালো। তাই ফেসবুক এই ভিডিওটার অনেক রিচ করে এবং অনেক দর্শকের কাছে পৌঁছায়। 2 নাম্বার হলো এঙ্গেজমেন্ট। যখন আপনার ভিডিওতে অনেক মানুষ লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং রিয়েক্ট করবে, তখন ফেসবুক ধরে নেয় আপনার ভিডিও মাল দর্শক দেখার জন্য আগ্রহী। ফেসবুকে সবচেয়ে শক্তিশালী এঙ্গেজমেন্ট হলো শেয়ার করা। যত বেশি আপনার ভিডিওটি শেয়ার হবে, তত বেশি এঙ্গেজ হবে এবং মানুষের কাছে পৌঁছাবে। 3 নাম্বার হলো ওয়াচ টাইম। আপনার ভিডিও যত বেশি দর্শক দেখবে, ততক্ষণই ওয়াচ টাইম হবে।